হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো নুডলসের স্যুপ কিভাবে বানাতে হয়। তো প্রথমে আমি এখানে একটু তেল গরম করেছি, তারপর পেঁয়াজ দিয়েছি, একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো বাদামি কালার হওয়ার পর আমি দিয়েছি নুডলস, তারপরে একটুখানি পানি দিয়ে দিয়েছি অ্যাড করে দুই কাপ পানি, যেহেতু মশলাগুলো পুড়ে না যায়। তারপরে আমি দিয়েছি এখানে তিনটা এলাচ, তারপরে দুই তিনটা দারুচিনি দিয়েছি। তারপরে এরকম রাঁধুনি প্যাকেটের একটুখানি অল্প একটু তিন চিমটে একটু মশলা দিয়েছি, তিন একটু একটু মশলা দিয়েছি। তারপরে দিয়েছি বিরিয়ানির একটুখানি মশলা। সো এভাবে এক এক করে সবগুলো দিয়ে আমি এখন এভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। পানি দিয়ে দিব অবশ্যই। তারপরে এইভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে লবণ দিয়ে দিব, তো অবশ্যই অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দিব, আধা চামচ আধা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এই যে আধা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিলাম। তারপরে এভাবে নেড়ে ছেড়ে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পরে দেখবো আমার এই রান্নাটা কমপ্লিট। আসলে বাচ্চারা নুডলসের স্যুপ খেতে খুবই পছন্দ করে। সো আর একটা আমি হাঁসের ডিম দিয়ে দিচ্ছি এখানে। হাঁসের ডিম দিলে একটু বেশি সুস্বাদু হয়, একটু বেশি টেস্টি হয়। আর এই ডিমের খোসাটা পড়ে গেল এখানে, যেহেতু আমি একা হাতে সব করতে হইতেছে, তো এখানে একটু প্রবলেম তো হবেই। দ্রুত এখানে নেড়ে ছেড়ে দিবে, এখন ওখানে ডিমটা জমে যাবে, ডিমটা বসে যাবে। হুম, দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে ডিমটা দেওয়ার সাথে সাথেই কালারটা কত নাইসলি আসছে দেখেন। একটু পরে আমি ঢাকনা দিয়ে তারপর দেখবো যে নুডলসের স্যুপগুলো আমার অলরেডি কমপ্লিট। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। সো এভাবে আমি পাঁচ দশ মিনিট ওয়েট করার পরে দেখবো যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার Fatema Mitu Vlogging চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।